অনেক মাটির ফাঙ্গাস শুধু অ্যাসিডিক মাটিতেই সক্রিয় থাকে। মানে ফসল বাঁচাতে গেলে pH জানা খুবই গুরুত্বপূর্ণ। মাটির pH আসলে একটা গেটকিপার, অর্থাৎ মাটির মধ্যে যে ক্যালসিয়াম, ফসফরাস বা লৌহ এসব পুষ্টি মাটিতে থাকলেও pH এর মান যদি ভুল হয়, আপনি যদি সেটা ভালোভাবে নির্ণয় করতে না পারেন, এই pH এর মান ভুল হওয়ার কারণে কিন্তু গাছ সঠিকভাবে বেড়ে উঠবে না। যেমন মাটির pH যদি 5.5 এর নিচে নামে, তখন ফসফরাস প্রায় লক হয়ে যায়। ফলে কৃষক যদি প্রচুর পরিমাণে সার ব্যবহার করে তার জমিতে, তারপরও কিন্তু খুব ভালো কাজ করতে পারে না, গাছ ভালো হয় না। এজন্য মাটির pHটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই জানেন না যে একই মাটিতে ভিন্ন ভিন্ন pH-এ ভিন্ন ভিন্ন ফসল ফলে, অর্থাৎ সমস্ত ফসলের জন্য pH এর মান কিন্তু সমান হয় না। যেমন আপনি যদি লেবু গাছ লাগান, এই লেবু গাছ কিন্তু ভালো হয় হালকা অ্যাসিডিক মাটিতে, অর্থাৎ pH এর মান যদি 5.5 থেকে 6 হয় তাহলে কিন্তু আপনার লেবু গাছ ভালো হবে। আবার গম ভালো হয় যেই মাটিতে নিউট্রাল, অর্থাৎ pH এর মান যেখানে 6.5 থেকে 7 হবে, এই মানে কিন্তু গম ভালো হবে। মানে মাটির pH যদি আপনি না জেনে ভুলভাল চাষ করেন, তাহলে কিন্তু সেখানে ফসল ভালো হওয়ার থেকে খারাপ হওয়ার সম্ভাবনাই বেশি। অর্থাৎ গম যে জায়গাটায় হবে, গমের pH জেনে সেখানে গম লাগাতে হবে, আর লেবু যে জায়গা লাগাতে হবে, লেবুর pH এর মান জেনে কিন্তু লেবু লাগাতে হবে। pH শুধু মাটির ভেতর থেকে আসে না, বাতাস থেকেও কিন্তু pH আসে। অর্থাৎ অ্যাসিড রেন বা শিল্প কারখানার গ্যাস মাটির pH কমিয়ে দেয়। ইউরোপে এক সময় এর জন্য প্রায় লাখ লাখ হেক্টর জমি নষ্ট হয়ে গিয়েছিল শুধু বাতাস থেকে pH এর মানটাকে কন্ট্রোল করার জন্য। আর একটা অদ্ভুত ব্যাপার, মাটির সূক্ষ্ম জীবাণুদের জীবন নির্ভর করে পুরোটাই pH এর উপরে। তাহলে মাটির ভিতরে যে প্রাকৃতিক সার কারখানা, সেটা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ pH এর মানটাকে 100% ঠিক রাখতে হবে। মাটির pH জানা মানে শুধু সার সঠিকভাবে ব্যবহার করা নয়, বরং ফসল বাঁচানো, পোকামাকড় কমানো, এমনকি মাটির ভিতরের অদৃশ্য যে জীবাণুগুলো আছে সেগুলোর ভারসাম্য ঠিক রাখা। তাই যে কোনো চাষাবাদ শুরু করার আগে pH পরীক্ষা করে নেওয়া উচিত। একেবারেই কম খরচে হয়, কিন্তু আপনি করতে পারলে আপনার পুরো মৌসুমের ফলন কিন্তু এটার উপরে নির্ভর করে।
ফুড অ্যান্ড agriculture অর্গানাইজেশনের একটা রিপোর্ট বলতেছে, পৃথিবীর প্রায় 33% কৃষি জমি এখন মাটির অম্লতা বা ক্ষারত্বের ভারসাম্য হারিয়ে ফেলেছে। এর বড় একটা অংশ উন্নয়নশীল দেশগুলোতে, যেখানে মাটির pH কে পরীক্ষা করার জন্য ন্যূনতম গুরুত্ব দেওয়া হয়নি। গবেষণায় দেখা গেছে অ্যাসিডিক মাটিতে pH যদি 5.5 দশমিক হয়, ভালো 30 থেকে 40% নাইট্রোজেনের ব্যবহার করতে পারে, বাকিটা বায়ুমণ্ডলে নষ্ট হয়ে যায়। মানে কৃষক টাকা খরচ করলেও অর্ধেকটা গাছে পৌঁছায়। আমেরিকার USDA soil survey বলতেছে 6.5 দশমিক থেকে 7.5 দশমিক হলে সুইট স্পট, অর্থাৎ যেখানে গাছ সব থেকে বেশি পুষ্টি পায়, শোষণ করতে পারে। আর এর বাইরে গেলে কিছু না কিছু মিনারেল লকড হয়ে যায় আর গাছ ভালো হয় না। এই জন্য আমাদের মাটির pH এর মানটা পরীক্ষা করা খুবই দরকার। মাটির pH পরীক্ষা করেন, আপনার ফসল ভালো হোক, আপনার খরচ কমে আসুক, এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।